বিএনপি নেতাদের অংশীদার করেও জলমহাল রক্ষা করতে পারছেন না দিরাই-শাল্লার আওয়ামী লীগ সমর্থক ইজারাদাররা। এই দুই উপজেলার ১১ বিল গেল ৬ দিনে লুটপাট হয়েছে। সর্বশেষ বৃহস্পতিবার সকালেও হালুয়া খাটুয়া ও দিরাই চাতল নামের দুটি বিল লুটপাট করেছেন কয়েক হাজার মানুষ। ১১ বিল থেকে কমপক্ষে ১০ কোটি টাকার মাছ লুট হয়েছে বলে দাবি ইজারাদার পক্ষের। স্থানীয় বিএনপির দুপক্ষের নেতারা এ ধরনের ঘটনাকে বিগত সময়ে সরকার দলীয়দের অত্যাচারে অতিষ্ঠ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন। জেলা প্রশাসক এই প্রক্রিয়া বন্ধ না হলে এই খাতে সরকারি রাজস্বে নেতিবাচক প্রভাব পড়বে বলে মন্তব্য করেছেন। কাগজে পত্রে এই বিলের ইজারাদার চরনাচর বিএম মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেড। সমিতির নামে ইজারা থাকলেও এই জলমহালের মালিক হিসেবে পরিচিত দিরাই পৌরসভার সাবেক মেয়র আওয়ামী লীগ নেতা মোশাররফ মিয়া ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জয় কুমার বৈষ্ণব। বিগত সময়ে সাধারণ মানুষের প্রতি তাদের অত্যাচারের কারণে এমন লুটপাটের ঘটনা ঘটেছে বলে মন্তব্য করেছেন উপজেলা বিএনপির নেতারা। তবে গেল কয়েকদিনে ১১ বিল থেকে কমপক্ষে ১০ কোটি টাকার মাছ লুট হয়েছে বলে দাবি ইজারাদার পক্ষের। এতে লোকসানে পড়েছেন তারা।
আক্তা হঠাৎ করে মনে করেন ৫ থেকে ৬ হাজার মানুষ লইয়া এই ৩ তারিখে এই লাইটের দিকে বিল আর সৈন্যটা বিলের প্রায় ১ কোটি টাকার মাছ লুট করে নিয়েছে কি।
খুব বেশি অত্যাচারিত করছে। হ্যাঁ, এরা মানুষের একটা বড়ি পাতাইতো যেন ই পর্যন্ত মানুষের দিছে না। হ্যাঁ, এবং বিল শুকাইয়া খাইছে। এটা মানুষের ভিতরে প্রচুর ক্ষোভ।
৫ আগস্টের পরে আওয়ামী লীগের নেতারা কোনো কোনো বিলে স্থানীয় কিছু বিএনপির নেতাদের অংশীদার করেছেন। তবু লুটপাট ঠেকানো যাচ্ছে না বলে গুজব রয়েছে এলাকায়।
বিএনপির তো শুনলাম এখন কেউ কেউ দেখা যায় বিএনপিও আছে। এটা বিএনপি আমার মনে হয় এটা আগে আছিল না, এরা ওই শরিক দিছে এই সরকার পতনের পরে। বিল রে রক্ষা করার লাগি গিয়া বিএনপি এরা এনে ঢুকাইছে।
জলমহাল লুটপাটের ঘটনা ইজারা কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়বে, তাই লুটের আশঙ্কায় থাকা বিলগুলো নজরে রাখতে সেনাবাহিনী, পুলিশ ও গ্রাম পুলিশকে বলা হয়েছে, জানালেন জেলা প্রশাসক।
যেগুলা লুট হয় নাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে লুট হইতে পারে, সেই বিষয়ে আমরা ইউএনওদের, স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেম্বার, গ্রাম পুলিশ, তহসিলদারদের করে এবং ছাত্র জনতাকে উদ্বুদ্ধ করে যদি আগে কোনো ধরনের এই ধরনের পরিকল্পনা হয় যে এই বিলটা তারা লুট করতে চাইবে, তাহলে যদি আগে খবর দেয় ইউএনও, স্থানীয় পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তায় এটা প্রতিরোধ করবে। এই ধরনের একটা মেকানিজম আমরা দাঁড় করানোর চেষ্টা করতেছি।
এমন লুটপাটের ঘটনা অব্যাহত থাকলে সামনে এই খাত থেকে সরকার রাজস্ব হারাবে, তাই লুটপাট ঠেকাতে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে, এমনটি প্রত্যাশা সচেতন মহলের।